S P S S eleven Puabagan বনাম বজরং একাদশের মধ্যে।
সেমিফাইনালের সেমিফাইনালে প্রথম খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এদিকে রয়েছে এসপি এস এস বাঁকুড়া,
সম্পূর্ণ খেলা শেষে
এদিকে হচ্ছে বজরং একাদশ পুরন্দরপুর।
হোটেল খোলা আছে
তারা দুর্দান্ত গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু গোল করতে ব্যর্থ।
আমাদের মাঠের পূর্ব প্রান্তে। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা খাবার পেয়ে যাবেন ওখানে।
পাঁচ পাঁচ টাইব্রেকিং শুট আউট হবে। যদি ক্ষেত্রে খেলার মীমাংসা না হয় সেক্ষেত্রে সাড়ে নিতে করাবে। কোনো দলই গোল করতে পারেনি এখনও। বাইরে একটি মাইকে গান বাজছিল, তার জন্য আমাকে অরিজিনাল সাউন্ডটা বন্ধ করতে হলো, আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। প্রথম শট মারতে আসছে এসবি এস এস বাঁকুড়া দলের দুই নম্বর জার্সির প্লেয়ার, স্টপার ফুল ব্যাক, দুর্দান্ত ফুটবল খেলেছে। দেখা যাক প্রথম বল থেকে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত বজরং একাদশের গোলরক্ষক দেবু। দুটি দলই গোলের দুর্দান্ত সুযোগ তৈরি করেছিল। বজরং একাদশ একদম one is to one miss করেছে এবং অপরদিকে S P S S Bankura football দল দুটি বল তারা পোস্টে লেগে ফিরে এসছে। দুটি দলেরই ভাগ্য সাথ দেয়নি। দেখা যাক ট্রাইবেকারে কোন দল যেতে এবং ফাইনালের চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম শট এসপিএসএস বাঁকুড়া দুই নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু। দেখা যাক কী হয়। ভোলা এলাপুর ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ তৃতীয় দিনের প্রথম সেমিফাইনাল ম্যাচ। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক দেবু, দলকে এগিয়ে রাখলো। দেখা যাক এই লিড তারা কতটা বজায় রাখতে পারে। প্রথম শট মারতে আসছে বজরং একাদশ পুরন্দরপুর হয়ে ছয় নম্বর সাথে প্লেয়ার, ফরেনার প্লেয়ার। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। ম্যাচে এই ফরেনার প্লেয়ারটি ওয়ান এস ওয়ান সুযোগ পেয়েছিল, কিন্তু সে গোল করতে ব্যর্থ। প্রথম শট বজরং একাদশ পুরন্দরপুর। ভোলা হেরাপুর নেতাজির সঙ্গে পরিচালনায় যে তিন দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, তার প্রথম সেমিফাইনাল ম্যাচ। দুর্দান্ত শট, গোলকিপারকে দেখে গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল ছয় নম্বর জার্সির ফরেনার প্লেয়ার বজরং একাদশ পুরন্দরপুরের। দুই নম্বর শট মারতে আসছে এসপি এস এস বাঁকুড়া দলের দশ নম্বর জার্সির প্লেয়ার সোহান মল্লিক। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু। আগের বল দুর্দান্ত সেভ করেছে বাঁ দিকে ঝাঁপিয়ে, দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা। দুই নম্বর শট এসপিএসএস বাঁকুড়া, দুর্দান্ত শট, দুর্দান্ত জায়গায় বলটি রেখেছিল, গোলরক্ষকের কিছু করার নেই, ডান দিকে ঝাঁপিয়েও কিন্তু সেভ করতে ব্যর্থ। এসপিএসএস ফুটবল দলের গোলরক্ষক পরিবর্তন করছে, যে গোলকিপারটি খেলছিল তাকে চেঞ্জ করে মানস পাল আসছে। অনেক সময় এই পরিবর্তনগুলো দুর্দান্তভাবে কার্যকরিত হয়। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা বজরং একাদশের সাত নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক মানস পাল।
এই সাত নম্বর জার্সির প্লেয়ারটি পরিবর্তন হিসেবে নেমেছিল সম্ভবত ট্রাইবেকার মারার জন্য। দেখা যাক সেই ট্রাইবেকার থেকে সুফল তুলে আনতে পারে কিনা। দুই নম্বর শট বজরং একাদশ পুরন্দরপুর, অপরদিকে প্রস্তুত হচ্ছে মানুষ ভোলা হেরাপুর নেতাজি সঙ্গের ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ। তৃতীয় দিনের প্রথম semifinal match tiebreaker shoot out. এই বল গোল হলো না, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক মানুষ, দলকে সমতায় ফেরালো। দুটি দলই দুটি করে শট করেছে, একটি করে গোল করেছে দুই দলই। তিন নম্বর শট বজরং একাদশ পুরন্দরপুরের হয়ে। ছয় নম্বর জার্সির প্লেয়ার গুরুপদ, দেখা যাক গুরুপদর পরিবর্তে হিসেবে একদম খেলার অন্তিম মুহূর্তে মাঠে নেমেছে। দেখা যাক ট্রাইবেকার মারার জন্য হয়তো নেমেছে, সেখান থেকে গোলটা তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু, দুর্দান্ত শট, গোলকিপারকে দেখে ঠান্ডা মাথায় গোলকিপার ডান দিক দিয়ে চালে বল জড়িয়ে দিল। তিনটি শটের মধ্যে দুটি গোল করে ফেলেছে এসপি এসএস বাঁকুড়া ফুটবল দল। ভোলা হেরাপুর নেতাজি সংঘের পরিচালনায় যে তিন দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ তৃতীয় দিনের প্রথম সেমিফাইনাল ম্যাচ। দেখতে পাচ্ছ তিন নম্বর জার্সির প্লেয়ার, তিন নম্বর শট বজরং একাদশ পুরন্দরপুরের হয়ে। দেখা যাক গোল করতে পারে কিনা। স্টপার ফুল ব্যাক দুর্দান্ত ফুটবল খেলেছে, দেখা যাক ট্রাইবেকার থেকে গোল আসে কিনা, নাকি অপর দিকে গোলরক্ষক থাকা মানুষ আগের বল দুর্দান্ত সেভ করেছে, এই বল থেকে দুর্দান্ত সেভ করে আবার দলকে এগিয়ে যেতে পারে কিনা। তিন নম্বর শট বজরং একাদশ পুরন্দরপুর, দুর্দান্ত শট এবং গোল। এই মুহূর্তে খেলা ফলাফল দুই দুই, দুটি দলে তিনটে করে শট হয়ে গেছে। চার নম্বর শট মারতে আসছে হিমাংশু এসপিএসএস ফুটবল দলের হয়ে। এগারো নম্বর জার্সির প্লেয়ার হিমাংশু, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু। যেই দলে জিতবে সেই দলই চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে, যেখানে চ্যাম্পিয়ন দল হিসেবে পাবে এক লক্ষ দশ হাজার টাকা এবং রানার্স দল পাবে আশি হাজার টাকা। দেখা যাক কী হয়। এই বলও গোল হয়ে গেল। চার নম্বর শট থেকে গোল করে দিল হিমাংশু। চার নম্বর শট বজরং একাদশ পুরন্দরপুরের হয়ে। পাঁচ নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক মানুষ। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। কানায় কানায় মাঠে দর্শক ভর্তি রয়েছে। যেই দলই জিতবে সেই দলই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। টান টান উত্তেজনা ম্যাচ। চার নম্বর শট বজরং একাদশ পুরন্দরপুর, পাঁচ নম্বর জার্সির প্লেয়ার।
দুর্দান্ত শট এবং গোল, গোলকিপারের কিছু করার নেই, পোস্টের বার ঘেঁষে বলটি গোল হয়ে গেল। পাঁচ নম্বর শট, এসপিএসএস বাঁকুড়া ফুটবল দলের হয়ে কুড়ি নম্বর প্লেয়ার বাদশাহ, স্টপার ফুল ব্যাক। এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, যারা ইউটিউব দেখছো ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে এটি মাইকে প্রচণ্ড গান চলার কারণে আমি অরিজিনাল আওয়াজটিকে বন্ধ করে পরে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। পাঁচ নম্বর শট, বাদশা, দুর্দান্ত শট এবং গোল করে দিল পাঁচ নম্বর শট থেকে কুড়ি নম্বর জার্সির প্লেয়ার বাদশা। বাদশা নর্মালি পাওয়ারফুল শট করে, কিন্তু আজকে তার বুদ্ধিমত্তার পরিচয় দিল এবং গোল করে দিল। পাঁচ নম্বর শট, দশ নম্বর জার্সির প্লেয়ার ফরেনার প্লেয়ার বজরং একাদশ পুরন্দরপুর হয়ে এই বল তাদেরকে গোল করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি মানুষ এই বল সেভ করে দেয় তাহলে তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। টান টান উত্তেজনা সেমিফাইনাল ম্যাচ। ইতিমধ্যে আগের ফরেনার প্লেয়ারটি দুর্দান্ত গোল করেছিল, দেখা যাক এই ফরেনার প্লেয়ার থেকে গোল আসে কিনা। অপরদিকে গোলরক্ষক প্রস্তুত মানস, দুর্দান্ত শট, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে ব্যর্থ। এই মুহূর্তে খেলা সমানে সমানে, রেফারির সিদ্ধান্ত সাডেন ডেথে খেলা গড়াবে। অপরদিকে বজরং একাদশ পুরন্দরপুর গোলরক্ষক পরিবর্তন করেছে, দেবু উঠে গেছে, চলে এসছে রাহুল তুং। এদিকে ফরেনার প্লেয়ার তাদেরকে বলছে চলো মারতে যাও, মারতে যাও, মারতে যাও। চরম উত্তেজনায় ম্যাচ পৌঁছে যাচ্ছে। রেফারি সাবধান করে দিচ্ছে যে বসে যাওয়ার জন্য। সাডেন ডেথের প্রথম শট অর্থাৎ ছয় নম্বর শট, গোলরক্ষক মানস পরিবর্তন হিসেবে নেমে মারতে আসছে বাইশ নম্বর জার্সির প্লেয়ার, গোলকিপার ভার্সেস গোলকিপার। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক রাহুল তুং পরিবর্তন হিসেবে নেমেছে। দেখা যাক পরিবর্তন হিসেবে যেমন মানুষ আগের বলটি সেভ করেছিল, রাহুল এই বলটি সেভ করতে পারে কিনা। ছয় নম্বর শট, এসপিএসএস বাঁকুড়া, অত্যন্ত দুর্বল শট ছিল, গোলকিপারের সোজায় মেরে দিয়েছিল, কিন্তু রাহুল একদিকে হেলে যাওয়াতে সেভ করতে ব্যর্থ। দেখা যাক ছয় নম্বর শট বজরং একাদশের হয়ে মারতে আসছে পটে। পটে এই বল থেকে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে মানস। হলুদ কার্ড দেখিয়ে দিল রেফারি এসপিএসএস ফুটবল দলের প্লেয়ারকে, বাপনকে। ছয় নম্বর শট পটে, আট নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে মানস। এ বল থেকে গোল আসবে না রক্ষণ আটকে দেবে, সেটাই দেখার। ছয় নম্বর শট, পাওয়ারফুল শট, হাতে লাগিয়েছিল মানস, কিন্তু বলের গতি থাকার কারণে বলটি গোল হয়ে গেল। এখনও খেলার সমতা রয়েছে, এখনও মীমাংসা হয়নি। রেফারির সিদ্ধান্ত সাড়ে আরও চলবে। সাত নম্বর শট কে মারতে আসবে সেটাই দেখার। বাপন নিজে উঠে এসছে, দেখা যাক সাত নম্বর শট থেকে গোল করতে পারে কিনা বাপন। এদিকে ফরেনার উত্তেজনায় ব্যস্ত। সাত নম্বর শট, নয় নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে পরিবর্তী হিসেবে থাকা গোলরক্ষক রাহুল তুং। দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা। সাত নম্বর শট করতে প্রস্তুত হচ্ছে বাপন। দেখা যাক গোল আসে কিনা। যেই দলে জিতবে সেই দলই চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। সাত নম্বর শট, বাপন। বাপন দুর্দান্ত শট এবং গোল করে দিল সাত নম্বর শট থেকে, দলকে এগিয়ে রাখলো। গৌতম আসছে বজরং একাদশ পুরন্দরপুর হয়ে সাত নম্বর শট মারতে। এদিকে গুরুপদ কিছু বলার চেষ্টা করছে গৌতমকে। অনেক স্লেজিং চলছে মাঠে, দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। গৌতম সাত নম্বর শট, বজরং একাদশ পুরন্দরপুর হয়ে দুর্দান্ত শট এবং গোল করে দিল ডান দিকে। গৌতম ন্যাচারালি খুব কম গোল করতে পারে পেনাল্টি থেকে, ম্যাক্সিমাম বলই তার মিস হয়, কিন্তু আজকে সে দুর্দান্ত গোল করলো। দেখা যাক রেফারির সিদ্ধান্ত সাড়েন্দের চলবে, কিন্তু ফরেনার প্লেয়ারটি রেফারির সঙ্গে তর্কে জড়িয়ে যাচ্ছে, স্লেজিং করায় ব্যস্ত হয়ে যাচ্ছে। দেখা যাক এই স্লেজিং কতটা কার্যকরী হয়। আট নম্বর শট, স্টপার ফুল ব্যাক নিজে গোল রক্ষা করতে চলে এসছে। রেগুলার গোলরক্ষক যে এসেছিলো রাহুল তুং, সেও গোলরক্ষক গোলপোস্ট ছেড়ে দিয়ে এবার স্টপার ফুল ব্যাক নিজে গোল রক্ষা করতে চলে এসছে। এদিকে ফরেনার প্লেয়ার ডিস্টার্ব করতে ব্যস্ত, দেখা যাক এই ডিস্টার্বটা কতটা কার্যকরী হয়। অপরদিকে আরেকজন ফরেনার প্লেয়ারকে হলুদ কার্ড দেখিয়ে দিল ম্যাচ রেফারি। দেখা যাক কী হয়। চার নম্বর জার্সিদের প্লেয়ার, আট নম্বর শট, এসপিএসএস বাঁকুড়া ফুটবল দলের এই প্লেয়ারটি সাইড ব্যাক খেলছিল, দুর্দান্ত ওভারল্যাপ করছিল। হাইটে ছোটোখাটো হলে কী হয়েছে, কিন্তু দারুণ ওভারল্যাপ করছিল। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত বজরং একাদশ পুরন্দরপুর হয়ে পরিবর্তন গোলরক্ষক, এ নিয়ে তারা দুবার গোলরক্ষক পরিবর্তন করলো। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী ভূমিকা পালন করে। আট নম্বর শট, এসপিএসএস বাঁকুড়া, দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝেঁপে দুর্দান্ত সেভ করলো পরিবর্তন গোলরক্ষক এবং দলকে এগিয়ে রাখলো। কিছুটা চাপ নিতে ব্যর্থ বলবো এসপিএসএস এর চার নম্বর জার্সির প্লেয়ার। বজরংয়ের হয়ে আট নম্বর শট কে মারতে যাচ্ছে সেটাই দেখার। গোল করলেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। এগারো নম্বর জার্সির প্লেয়ার যে গোলটি সেভ করলো সেই হয়তো সম্ভবত মারতে যাচ্ছে। অপরদিকে এসপিএসএস ফুটবল দলের গোলরক্ষক পরিবর্তন হয়ে গেছে, গুরুপদে এসছে গোল রক্ষা করতে। দেখা যাক শেষ রক্ষা হয় কিনা। গোল করলেই বজরং একাদশ পুরন্দরপুর ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে সেভ করলে সমতায় ফিরবে এসপিএসএস বাঁকুড়া ফুটবল দল। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো বজরং একাদশ পুরন্দরপুর।
গ্রাউন্ডের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না, গ্রাউন্ডের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না, আনন্দ বাইরে করুন। গ্রাউন্ডের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না। নম্বর এগারো আমাদের মঞ্চে একবার আসবে man of the match Bajrang আমাদের স্টেজে আসবে ম্যান অফ the match খেলাটি। হ্যালো।